অপবিত্র জিনিস যেমন প্রস্রাব, পায়খানা শরীরে জামা কাপড়ে লাগলে সেই স্থান অপবিত্র হবে নাকি গোটা শরীর অপবিত্র হয়ে যাবে? না, আপনার প্রস্রাব আপনি যদি জানেন যে আপনার কাপড়ের কোনো অংশে লেগেছে এবং সেই ভেজা অংশটুকু আপনার গায়ে লাগে নাই, তাহলে আপনার গা নাপাক হবে না, আপনার ওইটুকু অংশই কেবল নাপাক হবে। ওই কাপড়ের অংশটুকু যদি আপনি ধুয়ে ফেলেন, পরিষ্কার করে ফেলেন, তাহলে আপনার জন্য সেটা যথেষ্ট হবে। আর আপনি যদি জানেন এটা নাজাসাতে হাকিকি, পায়খানা করে দিছে, সেটা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তার রস আপনার গা পর্যন্ত চলে গেছে, তাহলে ওইটুকু অংশ যদি আপনি মুছে ফেলেন বা ধুয়ে ফেলেন তাহলে আপনার পরিষ্কার হয়ে যাবেন। এর জন্য কাপড় যেরকম ধুতে হয় ওরকম আপনার পুরা গা ধুয়ে গোসল করতে হবে, বিষয়টি এরকম নয়। আরেকটি মাসালা হচ্ছে আপনার আমার জন্য, অনেক সময় আমাদের বাচ্চা কাচ্চা যারা, যে বাচ্চা কাচ্চাকে আমরা অনেক সময় শৌচ কাজ করায় দেই, তাই না? এই শৌচ কাজ করায় আমরা হাত দেই, এই হাত দেওয়ার পরে হাত ধুয়ে ফেলবেন, আপনি পবিত্র। আপনি হাত দিছেন জন্য আপনার অজু ছুটে গেছে, আপনি নাপাক হয়ে গেছেন, বিষয়টি কিন্তু এরকম নয়। আশা করি আপনার মাসালার উত্তর পেয়েছেন। মেয়েদের বিয়ের পর মেয়েদের বাবার বাড়ির সম্পদ মেয়েরা ভাগ করে নেওয়ার পর সম্পদের অবনতি ঘটে, ইসলাম কি বলে? কে বলছে এইটা ভাই? এইটা তো হচ্ছে বর্তমান পুরুষ শাসিত সমাজের ধান্দাবাজি জিজ্ঞাসা, যে বাপের বাড়ির জমির ভাগ নিতে হয় না বোন, সংসারে সুখ হয় না। ও পুরাটা ভাগ নিয়ে আসে, নিয়ে দুই নম্বরই টাউটামি করে আল্লাহর দেওয়া ওয়ারিস নামার উপরে হাত বসায়। আল্লাহ কোরআনে বলে দিছেন মিরাজ নামার মধ্যে লিযাকারি মিসলু মিসলু হাজ্জিল উনসায়াইন, আল্লাহ মিরাজ বন্টন করল আর উনি ফতুয়া নিয়ে আইছে যে মেয়ের বাড়িতে গেলে তার সংসারে সুখ হয় না। এটার দ্বারা মূলত তার সম্পদ খাওয়ার ধান্দা করে। অনেক দাড়ি পাকা লোক, অনেক হাজি সাহেব, অনেক ভালো মানুষ আজ পর্যন্ত বোনের সম্পদ ফেরত দেয় নাই, বোনের সম্পদ বুঝাই দেয় নাই। বাপ মা বলে যাওয়ার পরে কতকাল পার হয়ে গেছে, বোন দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ, কিছুটা জমি নালে দিছে, এখন পর্যন্ত ভিটার ভাগ পায় নাই, আর নিজে হাজি সাহেব গাজী সাহেব হয়ে আছে। আসলে আপনি হাজি সাহেব গাজী সাহেব না, আল্লাহর কাছে আপনি পাজি সাহেব। আল্লাহর কাছে আপনার হিসাব দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বাদী হবেন যেগুলো মামলায়, ওর মধ্যে একটা মামলা হচ্ছে যে বান্দারা বান্দার হক নষ্ট করবে। অতএব ভালো মুসলমানের পরিচয় বোনের হক উপযুক্তভাবে আদায় করে দিবে। এটা একদম একটা বাজে কথা, এটা একটা কুফরি কথা, এটা একটা কুসংস্কারের কথা। এই কথার সাথে ইসলামের কোনো রকম মিল নাই। কাকতালীয়ভাবে অথবা প্রাকৃতিকভাবে অনেক ঘটনাই তো ঘটে, কো ইনসিডেন্ট, কিন্তু কো ইনসিডেন্টকে আপনি দলিল বানাবেন কেমন করে? নবীজির সন্তান ইন্তেকাল করছে, ওই দিনে আসমানের মধ্যে সূর্য গ্রহণ হয়েছে। সাহাবীরা বলছে, আহা, নবীর সন্তান মারা গেছে, সূর্য পর্যন্ত সহ্য করতে পারেন। নবীজি বলছে, কি বললে? খবরদার, এ কথা বলো না, সূর্যগ্রহণ এটা আল্লাহর পক্ষ থেকে আসছে, আমার সন্তানের মৃত্যু ভিন্ন জিনিস। আমরা হলে কি করতাম? হুম হুম দেখছো আমার সন্তানের জন্য হ্যাঁ হ্যাঁ কত বড় বুজুর্গ, নবীজি এগুলো কাটায় দিয়ে গেছে। তা আপনি বলতেছেন যে মেয়েরা সম্পদ নেওয়ার পর অবনতি ঘটে, এটা একটা মিথ্যা কথা। আপনার হক আপনি আদায় করে দেবেন, এটা আপনার দায়িত্ব।
যে সকল মেয়েরা এবং মহিলারা রাস্তায় গল্প করে একত্রিত হয়ে, ইসলাম তাদেরকে কি বলে?
তাদেরকে কি বলে?
রাস্তায় তিনজন মহিলা তো গল্প করতেই পারে, তিনজন পর্দা করে আসেন, পুশিদা করে আসেন, আসার সময় দেখা হয়েছে, তিনজন দাঁড়ায়, বোন কেমন আছেন, আপনি কোথায় যাচ্ছেন, এইটুক তো গল্প করতেই পারে।
করতেই পারে,
অতএব এটাকে আপনি তো নেগেটিভ নিতে পারবেন না।
নেগেটিভ নিতে পারে।
হ্যাঁ, তিনজন মহিলা যদি এরকম হয়, পর্দা নাই, পুশিদা নাই, যাদেরকে বাইরের মানুষ দেখার বিধান নাই, তারা রাস্তার মধ্যে দাঁড়ায় হা হা হো গল্প, এরা কি? এরা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমান বান্দি। আল্লাহ রাব্বুল আলামিন যেটা পছন্দ করেন নাই সেই কাজ করতেছে, সে কবিরা গুনাহ করতেছে, নিজে অপরের জন্য গুনার কারণ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দিয়ে বলছেন, এরকম অবস্থায় যে নারীরা থাকে আল্লাহর ফেরেশতারা সর্বদা তাদের প্রতি লানত করে। লানাতুল্লাহি আলাইহিম, তাদের প্রতি লানত, মিনাল মালাইকা, মালাইকাদের পক্ষ থেকে লানত হয়। অতএব বোন, লানতের জিন্দেগি আমরা কেন নিব? এরকম করে রাস্তাঘাটে আমি খুব লজ্জিত হই ভাই, মানুষের ম্যানার নামতে নামতে কোথায় চলে গেছে। আমরা হুজুররা, আগে তো হুজুরদেরকে তাও মানুষ বলতো মানুষ, জানেন তো আপনারা না?
হুজুররা জানেন তো,
এক মহিলা নাকি পুকুরে গোসল করতেছে, সন্তানকে দাঁড় করায় বলছে যে মানুষ আসলে বলবি। তো একটা সাথে সাথে আইসক্রিম আলা পাশ দিয়ে ডাকতে ডাকতে আসতেছে, বলছে মা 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 মানুষ আসতেছে। ওই মহিলা ডুব দিয়ে খালি চোখ কোনোরকম বাইর করে দেখে আইসক্রিম আলা গেছে, বলছে ব্যাককল থাপড়ায় ঠিক করবো, গেছে আইসক্রিম আলা, বলছে মানুষ মানুষ আসলে বলবি। এরপরে খানিকক্ষণ পরে দেখে এক কটকটিওয়ালা ডাক দিচ্ছে, আয় ভাঙ্গা সুরা বদলে উমুক দিবে, বল মা মা মানুষ। ওই লোক পার হয়েছে, বলছে থাপড়ায় আবার দাঁত ভাঙবো, আমার গোসলে খালি ডিস্টার্ব করে গেছে কটকটিওয়ালা, বলে মানুষ, বলছে বাবা আইসক্রিমওয়ালা মানুষ না কটকটিওয়ালা দেখ। এরপরে জোহরের নামাজের পর এক হুজুর লজিং বাড়িতে যাচ্ছে, আর ওই বলে নাই, ওই মহিলা হুজুর দেখে পানিতে ডুব দিয়ে উঠে ঠাস করে থাপ্পড় দিয়ে বলছে বললাম না মানুষ গেলে বলবি। তো হুজুরের তাও আগে একটু মানুষ মনে করতো, কিন্তু আমরা লজ্জিত যে দাওয়াত খাওয়ার জন্য আপনাদের এলাকায় আসার পরে ডাইনিং টেবিলে আমরা খাইতে বসি, মহিলারা পাশ দিয়ে যায়, এদিক দিয়ে ওদিক দিয়ে যায়, খাবার নিয়ে দেয়, কথা বলে, মানে হায়া যেতে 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 যে একটা আমন্ত্রী ওলামা দেখেও লজ্জা করে, তাও করে না। কি অবস্থা এরকম হয়েছে না ভাই? এমন জোরে জোরে কথা বলে যে তার কলার পর্দা আছে, মনে করতেছে ঘরের মধ্যে যেরকম সন্তানের সাথে কথা বলে, গাড়িতে ওরকম বলা যায়, দোকানে ওরকম বলা যায়, বাইরে ওরকম বলা, ওয়াজেও ওরকম বলা যায়।
ওরকম বলা যায় না ভাই।
ঠিক না ভাই? শরম চলে যাচ্ছে আমাদের মধ্যে থেকে। এই জন্য মা বোনেরা আল্লাহর হস্তে পর্দা পশিদার দিকে মনোযোগ দেন। আর মা বোন পর্দা পশিদার মনোযোগ দিবে কেমন করে? আপনারা তো পর্দা পশিদাতে উৎসাহ দেন না, বলেনও না, আপনারা আইটেমই ছেড়ে দিছেন। এত বড় দাড়িওয়ালা হুজুর, এই সেই, হাইর দেখতে সুন্দর, এয়ারপোর্টে টেয়ারপোর্টে দেখা হয়, উনার মেয়ের দিকে তাকাবে এরকম কোনো পুরুষের চোখ নাই। আমি অবাক হয়ে যাই, এত বড় দাড়িওয়ালা, এত বড় মানুষের এই মহিলা নিয়ে কেমনে যাইছে, পরিচয় দিচ্ছে এটা আমার মেয়ে, উমুক ইউনিভার্সিটিতে পড়ে, তুমুক জায়গায় পড়ে। আয় রে কপাল ভরা।
অতএব আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আমাদের দায়িত্বের জায়গা আছে, আমরা সকলে মিলে একটা সুন্দর সমাজ গঠি। রাস্তাঘাটে এরকম মহিলারা এরকম করে বের হওয়া, বেপর্দা হওয়া, আল্লাহ এখান থেকে আমাদেরকে হেফাজত করুক। বন্ধুত্ব কেমন হওয়া উচিত ইসলাম অনুযায়ী? ছোট্ট সূত্র আছে, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি। আল্লাহ বলছেন কিয়ামতের দিনে একদল লোক হাতে কামড় দিবে, দিয়ে দিয়ে আল্লাহর কাছে আফসোস করবে আর আল্লাহর কাছে বলবে ওই দিন আরেক শ্রেণীর মানুষ যে হে আল্লাহ, আজকে আমার বড় দুর্ভোগ, লাম আত্তাখিজ ফুলানান খালিলা, ইস আমি যদি উমুককে বন্ধু না বানাতাম তাহলে বেঁচে যেতাম। ফেরেশতারা বলবে আচ্ছা এই লোকের দোষ কি, তুমি যে এত আফসোস করতেছো? বলছে লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইজ জাআনি, আমার কাছে হেদায়েত চলেই আসছিল কিন্তু এই বন্ধুর জন্য আমি হেদায়েতের রাস্তায় থাকতে পারি না। এই বড় একটা ফুটবল খেলা আছে, চল। বলছে ভাই আসরের নামাজের ওয়াক্ত হয়েছে, আমি তাহলে নামাজটাই পড়ি। বলছে আমি গেলাম ভাই, আরও বন্ধু বান্ধব আছে, আসরের নামাজ প্রত্যেক দিনই থাকবে, গেলে তুই যা, না গেলে নামাজ পড়গা। ওই চিন্তা করছে হায় হায় ওই চলে গেলে আমার কী হবে, ঠিক আছে আজকের নামাজটা বাদ দিলাম। নামাজ বাদ দিয়ে চলে গেছে, ইসলামের পক্ষে নাই। বিড়ি আগে খাইতো না, ওর সাথে ঘুরতে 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 বলছে দে এক টান দে, এক টান দে, দিতে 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 আস্তে আস্তে করে বিড়ির ভিতরে মাল বাইর করে ভিতরে গুজে এখন গাঁজা খায়। আছে না? লাকাদ আদাল্লানি আনি জিকির, আল্লাহর জিকির থেকে আমি সরাইছি। আপনি আজকে চিন্তা করেন আমার বন্ধু আমাকে নামাজের দিকে ডাকে কিনা, আমার বন্ধু ফজরের নামাজি কিনা, আমার বন্ধু কোনো হারাম সম্পর্কে আছে কিনা, আমার বন্ধু কি দাড়ি চাষার পক্ষে না দাড়ি রাখার পক্ষে, আমার বন্ধু কি ইসলামের দিকে আসে কিনা, মিথ্যা কথা বলে কিনা, টাউট বাটপার কিনা, এলাকার লোক ওকে দেখলে উল্টাপাল্টা কথা বলে কিনা, পিছনে পিছনে বলে বখাটে কিনা। এইটা যদি আপনার বন্ধু হয় তাহলে কিয়ামতের দিন আপনি আটকায় যাবেন। আর বললাম না কোনটা লাগবে আপনার, এর উল্টাটা পছন্দ করে বন্ধুত্ব করেন।
করে বন্ধুত্ব করে।
বুঝাতে পারছি?
বুঝাতে পারছি?
শেষ প্রশ্ন, মাজারে মান্যত করা কি? মাজারে মান্যত করার পর সেই মান্যত বাতিল করে সেই মান্যত কি মসজিদে দেওয়া যাবে? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে মান্যত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া একটা বিধান, তবে মান্যত করা খুব উত্তম কাজ নয়। আল্লাহ নবী বলছেন মান্যতের দ্বারা আল্লাহ বখিলের ধনটা কেবল বের করে নেয়, আল্লাহ যা দিবে তা দিবে, এই জন্য তোমরা আগে দান করো, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলো, কিন্তু মান্যত করা জায়েজ। তবে গায়রুল্লাহর নামে এবং গায়রুল্লাহ ছাড়া কোনো স্থানে মান্যত করার কোনো বিধান নাই। মাজারে আপনি কি জন্য মান্যত করতেছেন ভাই?
করতেছেন ভাই, মাজার আল্লাহ খাবে
মাজার আল্লাহ খাবে, অথবা মাজার আল্লাহ আল্লাহর অনেক বড় অলি, উনার সাথে আল্লাহর একটা সম্পর্ক আছে, মাজারে দিলে উনি একটু খুশি হয়, উনি খুশি হয়ে আল্লাহকে বলে দেয়, আল্লাহ দেয়, কিন্তু মাজার আল্লাহর দোয়ার বরকতে দেয়, তাই তো না?
এটাই তো না।
এই ইমান আর আবু জাহেলের ইমানে কোনো পার্থক্য নাই। আবু জাহেল লাত উজ্জা মানাতের ব্যাপারে একই কথা বলতে, এই লাতের কাছে কেন যাও? মাই ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ আই আম্মা ইয়ামলিকু সামআ ওয়াল আবসার, আসমান জমিনের মালিককে খাওয়াইকে সব আল্লাহ। তো তুই লাতের কাছে যে গেলি, ও লাত আল্লাহর প্রিয় পাত্র, ওরে দিলে ও খুশি হয়, ও খুশি বলে দিলে আল্লাহ রাব্বুল আলামিনই দেয়। লিয়াতাকাররাবুনা ইলাল্লাহি যুলফা, ও খালি আল্লাহর বান্দার মধ্যে একটু ভায়া মাধ্যম। তা আপনার আবু জেহেলের ইমান ওইটা, আর আপনার ইমান তো একইটা, যে আপনি যান শাহ মাখদুমে কি জন্য, আপনি যান মহাস্থানে কি জন্য, মহাস্থান আউলিয়া কিচ্ছু দিতে পারে না, কিন্তু আল্লাহর বড় অলি, উনাকে দিলে উনি খুশি হয়, উনি খুশি হলে আল্লাহকে বলে আল্লাহ দেয়, কিন্তু একটু মহাস্থান দিয়ে। এই ইমান আর আবু জেহেলের ইমানে একটুকু পার্থক্য নয়। আশা করা যায় আপনাদের দুই জনার হাসর নাসর একসাথে হবে। খবরদার, এই সকল ভুয়া মান্যত এইগুলা বাদ দিবেন। হ্যাঁ, মসজিদে আপনি দিতে পারবেন, মসজিদে দেওয়া জায়েজ, আপনি মসজিদের জন্য দিয়ে দিলেন, তবে এইটা জেনারেল দানের মতো হতে হবে আপনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।